দেশ জুড়ে ডিজিটাল শিক্ষার উপর জোর দিচ্ছে ভারত সরকার। এজন্য দেশের একাধিক বিদ্যালয়ে তৈরি করা হচ্ছে আইসিটি ল্যাব। সহজ করে বললে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে একেবারে ছোটবেলা থেকেই প্রাথমিক স্তরের পড়ুয়াদের ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করার উদ্যোগ, যাতে প্রত্যন্ত এলাকার শিশুরাও অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে আন্তর্জাতিক মানের শিক্ষা লাভ করতে পারে। পুরুলিয়ার প্রত্যন্ত এলাকায় অবস্থিত আদিবাসী অধ্যুষিত বিশরী প্রাথমিক বিদ্যালয়ে সেই লক্ষ্য নিয়ে তৈরি করা হলো স্মার্ট ক্লাসরুম। এখানে পড়ুয়ারা ডিজিটাল শিক্ষার মাধ্যমে পড়াশোনার বিভিন্ন বিষয়গুলি আয়ত্ত করতে পারবে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন মহকুমা শাসক মানজার হোসেন আঞ্জুম।
ডিজিটাল এডুকেশন যে আছে, এটা আমাদের ফিউচার আছে। এখন ইন্টারনেট অফ থিংস এর এজ আছে, এআই এর এজ আছে, আর যে যে আমাদের এডুকেশন সিস্টেমও আছে, that is beyond books. এখন বুকস থেকে আগে গিয়ে আরো জিনিস জানতে হবে। আর আগে শুধু চোখ দিয়ে দেখে পড়াশোনা হতো বইকে, এখন ডিজিটালের মাধ্যমে আপনার যে সব সেন্স আছে, অল the senses, সব সেন্স দিয়ে আপনারা যে আছে ভালো করে পড়াশোনা করতে পারবেন।
স্মার্ট ক্লাসরুম পেয়ে খুশি শিক্ষিকা এবং পড়ুয়ারা।
এটা সত্যি যে আজকাল যে আমাদের ডিজিটাল ব্যবস্থা ছাড়া আমরা কিন্তু আধুনিক যে শিক্ষা ব্যবস্থা, যেটাতে আপনার উভয় দৃশ্য শ্রাব্য, এটা ছাড়া কিন্তু আমাদের আহ পঠন পাঠনে কিন্তু উন্নতি ঘটনা ঘটানো সম্ভব নয়। এই কথা মাথায় রেখে আমরা কিন্তু আমাদের বিদ্যালয়ে আমরা আজকে স্মার্ট ক্লাসরুম চালু করতে পারলাম। এটা সত্যি আমাদের বিদ্যালয়ের পক্ষে এবং এই যে প্রত্যন্ত এলাকায় আমাদের যে বিদ্যালয়, আহ তার জন্য সত্যি আমরা গর্বিত অনুভব করছি।
কম্পিউটার দিয়ে আমাদের ক্লাস করানো হবে। আমাদের খুব ভালো লাগছে। আমরা এটা খুব নতুন কিছু শিখতে পারবো এবং অনেক কিছু জানা যাবে।